নতুনভাবে কোনো রোহিঙ্গা ঢুকবে না বাংলাদেশে, এই নীতিতে অটুট থাকতে পারেনি সরকার। গত মার্চের পর থেকে কক্সবাজারে নেমেছে রোহিঙ্গাদের ঢল। সীমান্তরক্ষীরা বলছেন, সরকারের নীতি পাল্টায়নি, কিন্তু তাদের অজান্তেই দেশে ঢুকে পড়ছে রোহিঙ্গারা। এজন্য দায়ী রাখাইন পরিস্থিতি। এই ধাক্কা সামলানো নিয়ে উদ্বিগ্ন শরণার্থী, ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার। রোহিঙ্গা ক্যাম্প থেকে ফিরে মাহফুজ মিশুর রিপোর্টে বিস্তারিত দেখব। সাথে ছিলেন এহসান আল কুতুবি ও মাহফুজ মিঠু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গেল মার্চে কক্সবাজারে রোহিঙ্গাদের সাথে ইফতার করেছিলেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, সাথে ছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসও।
সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন।
রাষ্ট্রপরিচয়হীন এই সব মানুষ আশায় বুক বেঁধেছিলেন পরবর্তী এক বছরের মধ্যে দেশে ফেরার, কিন্তু গত তিন মাসে পাল্টেছে মিয়ানমারের বাস্তবতা। সীমান্তবর্তী রাখাইন রাজ্যের প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। সেখানে থাকা রোহিঙ্গাদের উপর নির্যাতন, নিপীড়ন আর হত্যা ধর্ষণে জান্তা সরকারের দেখানো পথেই হাঁটছে তারা। যেমন মংডুর বাসিন্দা ছিলেন রহিম শেখ, চোখের সামনে তরুণদের ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। গ্রামের অল্প বয়সী মেয়েরাও রক্ষা পায়নি তাদের হাত থেকে।
টিকে টিকে হতি টিকে টিকে করে তাকে মানে নমরে বানা মুসলমান মানুষ ধরে ধরে যায়, ওরা গুলি চলে গোয়া লার তারা বল লাগে বলে হইল যায় ফোন না যাবে মুসলমান ফোন।
মাই ধরনে মানে তারা গড়ে গড়ে গলতো, মানুষে ন দেখিত, দিলা মানুষ সকল নিয়ে যাইতো, বেশি জুলুমি করছে, তাই বুম মারিত।
আর মায়া হুয়াইন ফাইলে মায়া হুয়াইন ধরে জুলুম করতে নিয়ে আলার গয়।
এমন গল্প বহু পরিবারের। গুলি করে হত্যার পাশাপাশি বাড়িঘর লুটসহ রাখাইনে সব ধরনের অপকর্মই চালাচ্ছে আরাকান আর্মি।
বেশি মেয়ে নিয়ে যাইতে গিয়ে মরদ নিয়ে যাইতে গিয়ে বেশি মারা ধারা করছে বা আজ বেশি ফসল করছে।
আসি জুনের ছাব্বিশ তারিখত তারা দাসী দিয়ে আর বেশি অশান্তি করার শস্য পয়েন্ট ফাইলে দড়ি লজার গয়।
আগে থেকেই লাখো রোহিঙ্গার ভারে বিপর্যস্ত বাংলাদেশ। প্রশ্ন হলো, নতুন করে একজন রোহিঙ্গাও না নেয়ার যে ঘোষণা, সেখান থেকে কি সরে আসলো বাংলাদেশ?
আমরা যখন পারছি তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছি, পুশব্যাক করছি। আমাদের অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটা অজান্তেই হচ্ছে, সেটার ব্যাপারে আমরা আসলে যদি আপনি আমাকে বলেন যে আমাদের অবস্থানটা কি, আমাদের অবস্থান কঠোর।
কম বেশ বলতে পারি যে দেড় লক্ষ রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করেছে এবং এটি অনেকটা মরার উপর খরার ঘার মতো। প্রতি বছর তিরিশ হাজারের মতো নতুন শিশু জন্মগ্রহণ করে। যখন জনসংখ্যা বাড়ছে আবার বিপরীত দিকে তখন আপনার বিভিন্ন রকম ডোনেশনগুলো, বিদেশি ইনভলভমেন্টগুলো কমে যাচ্ছে। তো এইরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে আমরা পড়েছি।
দু হাজার সতেরো সালের আগস্টের পর সবচেয়ে বেশি রোহিঙ্গা একসাথে বাংলাদেশে এসেছে এ দফায়। আদৌ এই রোহিঙ্গা সংকট কোথায় গিয়ে দাঁড়াবে অথবা বাংলাদেশের ক্যাম্পে থাকা এই রোহিঙ্গারা নিজ দেশে শেষ পর্যন্ত ফিরবে কিনা তার উত্তর জানা নেই কারো কাছেই। আর তাই রোহিঙ্গা সংকট যে আগামীতেও বাংলাদেশকে অনেক বেশি ভোগাবে তা বলার অপেক্ষা রাখে না। Mahfuz Mishu, Jamuna news, Kutupalong camp, Cox's Bazar.